উগ্রবাদী হিন্দুরা, বাতিলপন্থীরা মুসলমানদের বাবরি মসজিদ ভাঙতে পারে, কিন্তু ভারতের উগ্রপন্থীরা আমাদের মুসলমানদের ইমানকে ভাঙতে পারে। যার কারণে আবার বৃদ্ধ বৃদ্ধ মুরব্বীরা, ছোট ছোট ছেলেরা কাঁধের মধ্যে করে ইট নিয়ে যাচ্ছে যে আমরা যতটুকু পারি আমরা সাহায্য করব, আমরা আবার সেই বাবরি মসজিদ তৈরি করব, ঠিক কি না? আপনি তাকিয়ে দেখেন ভারতের দিকে, ভারতের মুসলমানের দিকে। এই যে কত বছর আগে মুসলমানদের ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে দিয়েছিল উগ্রবাদী হিন্দুরা, বাতিলরা ভেঙে দিয়েছিল। কয়েকদিন আগে হুমায়ুন কবির নামের একজন লোকের উদ্যোগে বাবরি মসজিদ আবার তৈরি হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমি দেখতে পেলাম যে ছোট ছোট ছেলেরা কাঁধের মধ্যে করে ইট নিয়ে যাচ্ছে, মুরব্বী বাবাজিরা দাড়ি পেকে গেছে, কাঁধের মধ্যে করে ইট নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? তাদের একটাই আশা যে তারা বাবরি মসজিদ তৈরি করবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা যায় যে ভারতের উগ্রবাদী হিন্দুরা, বাতিলপন্থীরা মুসলমানদের বাবরি মসজিদ ভাঙতে পারে, কিন্তু ভারতের উগ্রপন্থীরা আমাদের মুসলমানদের ইমানকে ভাঙতে পারে। যার কারণে আবার বৃদ্ধ বৃদ্ধ মুরব্বীরা, ছোট ছোট ছেলেরা কাঁধের মধ্যে করে ইট নিয়ে যাচ্ছে যে আমরা যতটুকু পারি আমরা সাহায্য করব, আমরা আবার সেই বাবরি মসজিদ তৈরি করব, ঠিক কি না? আমাদের ভারতের মুসলমানরা শিখিয়ে দিয়েছে আসলে ইমান কি জিনিস।